দারুণ মাইনাস পলাশের এবং গোল আবারও সফিক আলী গায়েন।
ও জার্সি টেনে ধরলো।
ফাইনালে গোল আসবে কিনা?
ফাইনাল ম্যাচ বয়েজ স্পোর্টিং ক্লাবের
সহযোগিতা করতে যাতে ও ফটোশুটটা নিতে পারে।
আচ্ছা, হঠাৎ করে জাতীয় সঙ্গীত চালু হচ্ছে, বসে যাচ্ছে। এখন কি জাতীয় সঙ্গীত হবে? আচ্ছা,
এখন জাতীয় সঙ্গীত হবে না, এখন জাতীয় সঙ্গীত হবে না।
তাহলে কেন প্লে করছে?
সাইড লাইনের বাইরে থাকে সবাই একটু লাস্ট একটা ম্যাচ, আপনাদের কাছে আমাদের অনুরোধ, একটু আমাদের সাথে এই ম্যাচটা অন্তত সহযোগিতা করে দিন।
মেগা ফাইনাল ম্যাচ। এদিকে রয়েছে হাসান ইলেভেন আর এদিকে রয়েছে চিটকালিকাপুর।
আমরা আপনাদের থেকে সাথে ক্লাবের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ জানাই।
এদিকে রয়েছে চিট কালিকাপুর আর এদিকে রয়েছে হাসান ইলেভেন তপসিয়া।
দর্শকদের জন্যই আমাদের খেলা এত জনপ্রিয় হয়েছে এবং আগামী দিনেও এই দর্শকরা আমাদের খেলা আরো যাবে।
দেখা যাক, দুটোই সেরা টিম, সেরা টিমের ফাইনাল ম্যাচ।
শুরু হয়ে গেল mega final. Mukundapur boys sporting club আয়োজিত season forty four twenty twenty four, দু লক্ষ এবং দেড় লক্ষ টাকার মেগা ফাইনাল। যোগ্য দুটি টিম এই মুহূর্তে মেগা ফাইনাল খেলছে। একদিকে গোলকিপার রাজা, লক্ষ্য ছিল সতীর্থ রাজা, আবারও সেই সানি সিটকালিকাপুর সবুজ সংঘের অনবদ্য স্ট্রাইকার, ক্লিয়ারেন্স পলাশের। খেলা উপহার দিতে হবে দর্শকদের জন্য। শফিক আলী গাইন ফিরিয়ে দিয়েছেন সতীর্থ শরীফুলকে। Back to goalkeeper Raja, foreigner player এডি। সুযোগ চলে এসেছিল কিছুটা হলেও।
শ্রীকালিকাপুর সবুজ সংঘের ফরেনার স্পোর্টিং ক্লাবের টুর্নামেন্টকে সাফল্যমণ্ডিত করেছে। ফুটবল আমাদের কাছে পরম সুখের এক আত্মতৃপ্তির মাধ্যম, যে কারণে এখনো পর্যন্ত হাজার হাজার মানুষ এই মুহূর্তে মুকুন্দপুর বয়েজ স্পোর্টিং ক্লাবের মাঠের এই মেগা ফাইনাল উপভোগ করছে। মহেশ এই মুহূর্তে অ্যাজ এ স্টপার ফিরিয়ে দিয়েছেন সতীর্থ গোলকিপার রাজার কাছে। ডান দিক থেকে আক্রমণে উঠে আসার প্রচেষ্টায় Hussain eleven in the box সবসময়ের জন্য বিপজ্জনক। সেখানে এডি রয়েছে, পলাশ রয়েছে, শফিক আলী গাইন রয়েছে।
দর্শক কমেনি দেখ।
আগের খেলার সেকেন্ড সেমিফাইনাল ম্যাচের hero of the match goalkeeper Riju, অনবদ্য দুটি সেভ ছিল। বেস্ট গোলকিপারের দৌড়ে অনেকটাই এগিয়ে রয়েছে রিজু।
এটা তোর খেলা হচ্ছে মুকুন্দপুরে খেলা হচ্ছে, মুকুন্দপুর বাস স্ট্যান্ডের পাশেই মুকুন্দপুর boys sporting club.
Bhaskar versus Eddie, clearance Eddie. Palash ফাইনালে গোল আসবে কিনা, ফাইনালে গোল আসবে কিনা, অনবদ্য সেভ আবারও সেই গোলকিপার রিজু। দর্শকদের করতালি প্রমাণ।
ওটা আমি ছিলাম না তখন।
মহেশ থেকে এই মুহূর্তে এডি, বড় ভাস্কর। মধ্যবিরতির হুইসেল, গোলশূন্য অবস্থায় মেগা ফাইনালের মধ্যবিরতির হুইসেল।
দ্বিতীয়ার্ধের খেলা, প্রথমার্ধে শূন্য শূন্য অবস্থা শেষ। দ্বিতীয়ার্ধ মনে হচ্ছে ট্রাইব্রেকারে যাবে খেলাটা, কারোর কোনো এনার্জি নাই খেলার প্রতি।
দ্বিতীয়ার্ধে খেলা শুরু হলো, গোল শূন্য অবস্থায় শুরু হলো খেলা।
শুরু হয়ে গেল দ্বিতীয় অর্ধ।
ফার্স্ট হাফে কোনো গোল হয়নি, দ্বিতীয়ার্ধে খেলা শুরু হলো।
এই
পঞ্চাশ হাজার টাকার ব্যবধান রয়েছে এই ম্যাচের, কেননা প্রথম পুরস্কার সুদৃশ্য ট্রফির সঙ্গে নগদ দু লক্ষ টাকা এবং দ্বিতীয় পুরস্কার সুদৃশ্য ট্রফি সহ নগদ দেড় লক্ষ টাকা।
গোলটি হয় দু লক্ষ টাকা এবং তার সঙ্গে তো রিজির জন্যই কিন্তু সেমিফাইনাল থেকে ফাইনালে উঠলো টিমটা, যেভাবে পরপর দুটো ট্রাইব্রেকার সেভ করেছে।
এই মুহূর্তে আবারও ভাস্কর।
তো আমার মতে এই টুর্নামেন্টের বেস্ট গোলকিপার কিন্তু রিজি হবে।
গোলকিপার একদম।
আমাকে কেউ একজন বলছিল যে তুমি কি পলাশের ফ্যান, এত পলাশ সম্পর্কে বলো, কিন্তু আমি শুনতে পাচ্ছি কিছু মানুষ বলছে আমরা পলাশের খেলা দেখার জন্যই মাঠে আছি, তারাও তো পলাশের ফ্যান। সবাই প্রত্যেকেই উন্নত মানের প্রফেশনাল ফুটবলার।
ছোটে হলো না।
এখনো পর্যন্ত স্কোর নীল। শফিক আলী গাইন, লড়াই চলছে আন্ডার সাথে, কাট আউট করে বেরিয়ে গেছেন আন্ডার, সেখানে ইজু রয়েছে ভাস্কর, দারুণ বল ব্যাক অনবদ্য জিরো সেভেন আন্ডা
গায়েন শরীফুল, এডি প্রভাকর রাজা, রাজা রাজা শরীফুল। না, মনটা এক্সট্রা আছে, মনটা হুসেন ইলেভেন হয়ে আছে, এক্সট্রা আছে। পলাশ, ও জার্সি টেনে ধরলো, ও জার্সি টেনে ধরলো।
হুইসেল বেজেছে আগে। সঠিক সময়ে সঠিক পাওয়ারফুল মহেশের মেগা ফাইনালে
মহেশ, মহেশ, পাওয়ারফুল মহেশ,
স্টপার মহেশ
মহেশের গোলে এক শূন্য গোলে এগিয়ে গেল। খেলা প্রায় শেষের পথে, সেখান থেকে কিন্তু মহেশ সুন্দর একটা গোল।
অনেকটা অ্যাঙ্গেল থেকে পাওয়ারফুল শট দিয়ে গোলের জালে বল জড়িয়ে দিল চ্যাম্পিয়নের লক্ষ্যে হুসাইন ইলেভেন তপসিয়া।
Jersey number three, jersey number three. আমরা যিনি ভবিষ্যৎবাণী করেছিলেন যে টিম আগে মাঠে প্রবেশ করবে তারাই নাকি চ্যাম্পিয়ন হবে।
আবারও একটা গোল মনে হচ্ছে। ও
এই মুহূর্তে পলাশ ব্যাকহিল করে সতীর্থ শরীফুল, আবারও পলাশ, দারুণ মাইনাস পলাশের এবং দারুণ মাইনাস পলাশের এবং দুই শূন্য গোলের ব্যবধানে লিড করছে হোসেন ইলেভেন তপসিয়া। তপসিয়া
দুই শূন্য গোলে এগিয়ে গেল হোসেন ইলেভেন তপসিয়া, আর চিতকালীগোপুর পিছিয়ে।
ধমনী শিরায় শিরায় ইতিহাসের ইতিকথায় লড়াইয়ের রণভূমিতে আভিজাত্যের একশো বছর পেরিয়ে স্বর্ণাক্ষরে জল জল রুদ্ধশ্বাসে বাঙালির সেরা বছরের ধারা অব্যাহত রেখেছে।
খেলা প্রায় শেষের পথে, শুরু হলো খেলা শেষের পথে, বলতে বলতে খেলা শেষ এবং চ্যাম্পিয়ন হোসেন ইলেভেন তপসিয়া।
চ্যাম্পিয়ন হয়ে গেল হুসেন ইলেভেন তপসিয়া। চ্যাম্পিয়ন চ্যাম্পিয়ন গানটা যদি চালানো যায়, কিংবা champion champion, Bravo is the champion, Gale is the champion.
আমাদের চুয়াল্লিশতম বয়েজ স্পোর্টিং ক্লাব পরিচালিত টুর্নামেন্টে বিজয়ী দল হুসেন তপসিয়া ইলেভেন।
কাতারে কাতারে মানুষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন, নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো করে রাখবেন।
আমরা তপসিয়া ইলেভেনকে অনেক অনেক ধন্যবাদ জানাই।